গুড মর্নিং সকলকে। সপ্তাহের প্রথম দিনে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। এই যে জানলাটা দেখছো, এই জানলাটায় আমার প্রচুর ভিডিও করা আছে এবং তোমরা প্রচুর প্রচুর ভালোবাসা দিয়েছো সেই সব ভিডিওগুলোতে, বিশেষ করে শর্টস ভিডিও। এই যে কাপটা, এই কাপটা আজকেই নামালাম, মানে উদ্বোধন করলাম। আমার ভাই দেখলে খুব খুশি হবে, ও এটা এই বছর রাখিতে দিয়েছিল। তো এর মধ্যে আমি এনার্জি ড্রিঙ্ক যেটা খাই প্রত্যেক দিন সেটা নিয়ে নিলাম, একটু গরম জল নিয়ে নিলাম। আর এই যে ফ্লাক্সটা, এই ফ্লাক্স এখন আর তোমরা দেখতে পাবে না, এটা আমার ছোটোবেলার ফ্লাক্স, বহু বছরের পুরনো। আর এই ঢাকনাটার মধ্যে একটা রাবার লাগানো আছে, যার জন্য জল, কফি বা চা অনেকক্ষণ কিন্তু গরম থাকবে। ওদিকে মায়ের পুজো হয়ে গেল, মা শাক বাজাচ্ছে, সেটাও তোমরা শুনতে পেলে। এদিকে লোটে মাছ করব, তার জন্য বেগুন, মূলো, পেঁয়াজ কলি সব কুটে রেখেছি। লোটে মাছের তোর মানে জোগাড় সব রেডি। কলমি শাক ভাজাও হয়ে গেছে, কপি পাতা বেটেছি আর শশার তরকারি করেছি। কেমন লাগলো জানিও।